Hello friends, hope you are doing well wherever you are right now. স্বার্থপর বিকৃত বিচারক এবং মানুষের দুঃখের কারণ। মানুষ বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়, মতবাদ, রাজনৈতিক মতবাদ, দার্শনিক মতবাদ, ঐতিহ্য, প্রথা, রীতিনীতি থেকে মানুষ নানান কোটি কোটি গোষ্ঠীতে এবং শ্রেণীতে বিভক্ত। কিন্তু আপনি যে ধর্মেরই অনুগামী হন বা আপনি নাস্তিক হন বা আস্তিক হন, আপনি জড়বাদী হতে পারেন, আপনি চার্বাক হতে পারেন, আপনি লেখক হতে পারেন, আপনি অন্য পেশাদারি ব্যক্তিত্ব হতে পারেন, কিন্তু সবার দুঃখ, সাফারিং, অ্যাগনি, পেন, যন্ত্রণা, পীড়া, মানসিক ট্রমা, মেন্টাল স্ট্রেস এবং এই যে যন্ত্রণা বা দুঃখ প্রত্যেক ব্যক্তির মধ্যে আছে, তিনি যে মতবাদেরই অনুগামী হন না কেন, এবং তাদের এই সাফারিং এর গল্প, কাহিনী, তাদের যন্ত্রণার কাহিনী, উপন্যাস, সিনেমা, মুভি, সাফারিং এর কাহিনী কিন্তু সবার এক, কিন্তু প্রত্যেকের যন্ত্রণার, পীড়ার কিন্তু কারণ কিন্তু ভিন্ন ভিন্ন আপাত দৃষ্টিতে, কিন্তু সবারই গল্প এক এবং সবারই কারণ কিন্তু এক। চলুন এটির একটি মনস্তাত্ত্বিক মূল্যায়ন করা যাক এবং অনুসন্ধান করা যাক। আপনি আহত, হার্ট হয়েছেন, অপমানিত হয়েছেন, আপনার মন ভালো নেই, ডাউন ফিল করছেন, আপনি ইনসাল্টেড, হিউমিলিয়েটেড হয়েছেন। কেন? কারণ হয়তো আপনার পরিবারের খুব কাছের সদস্য আপনার সম্পর্কে বিরূপ মনোভাব প্রকাশ করেছেন, অর্থাৎ তিনি কিছু মতামত দিয়েছেন আপনার সম্পর্কে, আপনার পরিবারের আপনজন, আপনার অর্ধাঙ্গিনী হতে পারেন, হাজবেন্ড হতে পারেন, ছেলে, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে বিরোধী পার্টি থেকে, বিপক্ষ ধর্মের অনুগামী থেকে শুরু করে ধর্মীয় প্রচারক থেকে শুরু করে আপনার সম্পর্কে বা আপনার মতামত সম্পর্কে, আপনার বিশ্বাস সম্পর্কে, আপনার ধর্ম সম্পর্কে তারা কিন্তু যে মতামত দিয়েছে সেই মতের দ্বারা আপনি আহত এবং আপনি অপমানিত, আপনার পুরো সত্তাকে সে নড়িয়ে দিয়েছে। যে মতামত দিচ্ছেন, অর্থাৎ আপনার পরিবারের কেউ হতে পারে, ফ্রেন্ডস কেউ হতে পারে, আত্মীয় স্বজন, রিলেশনশিপ, যে কেউ হতে পারেন তিনি, এবং এটি সর্বদা অবিরাম ঘটে চলেছে সর্বত্র। এটা মানব জাতির ইতিহাস, মানব জাতির কাহিনী। তিনি যিনি ওপিনিয়ন দিচ্ছেন, মতামত দিচ্ছেন, ব্যাখ্যা বিশ্লেষণ দিচ্ছেন আপনার চরিত্র, আপনার প্রতিক্রিয়ার প্রতি, আপনার ক্যারেক্টারের প্রতি, আপনার বিশ্বাসের প্রতি, তিনি কি সঠিক বিচারক? তিনি কি যোগ্য বিচারক? তিনি কি সৎ বিচারক? তিনি কি নিরপেক্ষ বিচারক? তিনি কি অবজেক্টিভ, ইম্পার্শিয়াল? মোটেই নয়। অর্থাৎ আপনার সম্পর্কে, আপনার বিরুদ্ধে, আপনার ধর্মের বিরুদ্ধে, আপনার বিশ্বাসের বিরুদ্ধে, আপনার ব্যবহারের বিরুদ্ধে, আপনার কার্যাবলীর বিরুদ্ধে যিনি মতামত দিচ্ছেন তিনি সম্পূর্ণ বায়াসড, প্রিজুডিসড, অর্থাৎ তিনি কিন্তু পক্ষপাত করেন। তিনি তার আবেগ, তার স্বার্থ, তার সুবিধা, তার উপযোগিতা অনুযায়ী সে আপনার বিচার করেন, জাজ করেন আপনাকে। তারপরে তিনি কিন্তু একটা ভার্ডিক্ট, রায় কিন্তু পাস করেন। তাহলে আপনার যে ফ্রেন্ডস বা আপনার পরিবারের সদস্য বা আপনার রিলেশনশিপ থেকে শুরু করে সহকর্মী থেকে শুরু করে যে আপনার সম্পর্কে নেগেটিভ অর্থাৎ নেতিবাচক ভিউ দিচ্ছেন বা সমালোচনা বা নিন্দা করছেন, তিনি কিভাবে করছেন আপনি যদি না জানেন তাহলে সর্বদাই তার মতামতের দ্বারাই নিজেকে বিচার করবেন এবং সর্বদাই পীড়ায়, দুঃখে, কষ্ট, যন্ত্রণায় অবিরাম থাকবেন। অর্থাৎ যিনি বিচারক, দ্বিতীয় পক্ষ, আপনার বিপক্ষে যিনি আছেন, তিনি যে কেউ হতে পারেন, তার রূপ যেমন খুশি হতে পারে, তিনি বিচার সর্বদা করেন তার শৈশবের লালন পালন, বিশ্বাস অবিশ্বাস, ভালো মন্দ, পাপ পুণ্য, পবিত্র অপবিত্র, পছন্দ অপছন্দ, বায়াসেস প্রিজুডিসেস, এবং তার অভিজ্ঞতা, তার স্বার্থ, তার অহংকার, তার লোভ, তার ঈর্ষা, তার ভয়, তার অ্যাংজাইটি, তার সুবিধা অনুযায়ী সে আপনাকে বিচার করে। যে মুহূর্তে সেই দ্বিতীয় ব্যক্তি আপনার সম্পর্কে কোনো ওপিনিয়ন বা ভিউজ বা ব্যাখ্যা দিচ্ছেন, সে মুহূর্তে তিনি কিন্তু, সেই বিচারক কিন্তু সম্পূর্ণ সেলফিশ, স্বার্থপর এবং পারভার্ট, বিকৃত। কারণ তার সম্পূর্ণ মূল্যায়ন, ব্যাখ্যা, বিচার সমস্তটাই তার স্বার্থের ওপরে, অর্থাৎ যে জিনিসগুলো তার উপকারের জিনিস, তার সুবিধার জিনিস, তার পছন্দের জিনিস, আর যেগুলো তার পছন্দ নয় সেগুলোকে সে বাদ দেবে।
তাই সে সিলেক্টিভ তার বিচারে, সে চুজি, সে পিকি। সে যখন আপনাকে বিচার করছে তখন সে সর্বাঙ্গীন মূল্যায়ন করতে পারবেন না। কেন? কারণ সে স্বার্থপর। প্রত্যেক ব্যক্তি সেলফিশ, কারণ সে তার সুবিধা মতো চলে, তার প্রয়োজন অনুযায়ী চলে, তার বায়াসেস, প্রিজুডিসেস, বিশ্বাস অবিশ্বাস, রুচি অরুচি অনুযায়ী সে যেগুলো তার বিচারের পক্ষে সুবিধাজনক এবং সহায়ক, ফেভারেবল, তার উপরে আংশিক ভিত্তি করে সে মতামত আপনার সম্পর্কে নেতিবাচক হোক, সমালোচনা হোক এবং প্রশংসাও, প্রশংসাও বিষাক্ত। নিন্দা যেমন বিষাক্ত, প্রশংসাও বিষাক্ত। কারণ প্রশংসাও হয়েছে কিন্তু যেটি আমরা ইতিবাচক মতামত বলছি, পজিটিভ ওপিনিয়ন, সেটিও কিন্তু বায়াসড, অর্থাৎ তিনিও কিন্তু তার সুবিধা মতো, তার স্বার্থ অনুযায়ী, তার উপকার তিনি পেয়েছেন সেই অনুযায়ী সে বিচার করবে আপনাকে। তাহলে আপনাকে যে বিচার করছেন তিনি কিন্তু সম্পূর্ণ স্বার্থপর এবং বায়াসড। তার দ্বারা আপনার অন্তরের জগৎকে জানা সম্ভব নয়। আপনি কেমন সাইকোলজিক্যালি বা অন্তরে বা অভ্যন্তরে, ইনওয়ার্ড জগৎ, আপনার অন্তরের জগৎ কেমন, আপনি কতটা সৎ, আপনি কতটা উদার, আপনি কতটা নিষ্ঠুর বা আপনি কতটা উদাসীন, তা পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তি বলতে পারবেন না। আপনাকে একজনই চিনে, শুধু আপনি নিজে। অর্থাৎ আপনি, আমি দেবাশিস সিনহা, আমি নিজেকে, আমাকে কে চেনে? আমার অর্ধাঙ্গিনী, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন না। যেটুকু চেনে তারা বাহ্যিক সিমটম, বাহ্যিক কিছু ক্লু দেখে, সূত্র দেখে তারা মূল্যায়ন করে। আমার সম্পূর্ণ অন্তরের অস্তিত্ব তারা জানে না। তারা যেটা জানে সেটা বাইরে বাইরে, ওপর ওপর, এবং যেটুকু বাহ্যিকভাবে প্রকাশিত হয় আমার কার্যাবলীর মাধ্যমে। তাহলে তিনি যদি আমার সম্পর্কে ওপিনিয়ন দেন, তিনি সর্বদা ভুল ওপিনিয়ন দিবেন। সেটা যদি পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, অর্থাৎ ইতিবাচক এবং নেতিবাচক, প্রশংসা এবং নিন্দা দুটোই যদি করেন তিনি, দুটোই কিন্তু তার ভুল বিচার। কারণ সেটা নিরপেক্ষ বিচার নয়, ইম্পার্সিয়াল, অনেস্ট, ট্রু বিচার হতে পারে না, অবজেক্টিভ। কারণ আমাকে আমি ছাড়া পৃথিবীতে কেউ জানে না। তাহলে অপরের মতামত, অপরের ব্যাখ্যা আপনার সম্পর্কে, আপনার বিশ্বাস সম্পর্কে, আপনার ধর্ম সম্পর্কে, আপনার দর্শন সম্পর্কে, আপনার রাজনীতি সম্পর্কে, আপনার যা কিছু অস্তিত্ব আছে তা সম্পর্কে যে যা মতামত দেবে তা কিন্তু সম্পূর্ণ বিকৃত, ডিস্টর্টেড, টুইস্টেড, ওয়ার্ফড।
কারণ আপনাকে একজনই জানে, তিনি হচ্ছেন আপনি। কিন্তু আপনিও নিজেকে সম্পূর্ণ জানেন না। সম্পূর্ণ জানেন জানলে তো আপনি আলোকিত হয়ে যাবেন, অর্থাৎ মহাপুরুষ হয়ে যাবেন, আপনি এনলাইটেন্ড ফিলোজফার হয়ে যাবেন, একজন আলোকিত দার্শনিক হয়ে যাবেন বা মনস্তত্ত্ববিদ হয়ে যাবেন, একজন এনলাইটেন্ড সাইকোলজিস্ট হয়ে যাবেন। আপনিও আপনি নিজেকে জানেন না বলেই আপনি কিন্তু অস্থির, আপনি ক্রোধী, আপনিও স্বার্থপর, আপনিও লোভী, আপনিও ভীত, আপনার মধ্যেও প্রচুর অ্যাংজাইটি, চিন্তা, দুশ্চিন্তা, ভয়, প্রতিযোগিতা, তাড়াহুড়ো, চঞ্চলতা। কেন? কারণ আপনি নিজেকে জানেন না বলেই তো অজান্তে ছুটছেন, সর্বদা ছুটছেন, নেক্সট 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 কি আছে, নেক্সট কি আছে, ছুটছেন ছুটছেন, তাড়াহুড়ো, সর্বদাই বিচার দিচ্ছেন তাড়াহুড়ো করে, সর্বদা যা কিছু বলতে হয় বা হয় না তার কোনো ডিপ মূল্যায়ন না করে আপনি দ্রুত বলে দিচ্ছেন, মতামত দিয়ে দিচ্ছেন, এবং খুব ইমোশনালি আপনিও ভঙ্গুর, অর্থাৎ emotionally psychologically you are brittle or vulnerable, ভঙ্গুর আপনিও। তাহলে আপনাকে আপনি জানেন খুব সামান্য, এবং সেটাও আবার আংশিকভাবে, পার্সিয়ালি এবং পার্টলি। আর আপনাকে যে জানে দ্বিতীয় ব্যক্তি, সে কিন্তু সম্পূর্ণটাই আপনার সম্পর্কে কিন্তু অসচেতন। আপনার মনোভাব, অর্থাৎ অন্তরের যে মনোভাব, আপনার যে অবচেতন মন সম্পর্কে সে জানে না। তাহলে দ্বিতীয় ব্যক্তির ওপিনিয়ন আপনাকে কি করে হার্ট করছে, আহত করছে? অপরের মতামতের দ্বারা আপনি কেন অপমানিত হচ্ছেন? কারণ সে তো বিকৃত বিচারক, সে তো স্বার্থপর বিচারক, তার স্বার্থ ছাড়া হবে না। একটি উদাহরণ নেওয়া যাক। যেমন ধরুন সামনে দুটি গাছ আছে, একটি ধরুন ক্যাকটাস গাছ, অর্থাৎ টবে ধরুন আপনার ছাদে বা বাড়ির পাশে বা আশেপাশে ক্যাকটাস গাছ আছে, আর একটি আছে গোলাপ ফুল। আপনি কি বলছেন যে গোলাপ ফুল গাছটি থাক এবং ক্যাকটাস গাছটি উঠিয়ে দেওয়া হোক, এখানে জায়গা কম আছে, আরো অনেক গাছ লাগাতে হবে। আপনি ক্যাকটাস গাছকে বলছেন যে ভালো নয়, কাঁটা বহুল গাছ, এখানে প্রচুর কাঁটা হয়, এখানে কোনো ফুল ফল ভালো কিছু হয় না, এখানে এখানে কোনো হার্বাল বেনিফিট কিছু নেই, এখানে কোনো হিলিং পাওয়ার নেই, এই ক্যাকটাস গাছ থেকে আমার কোনো উপকার নেই। আর এই গোলাপ ফুলটি খুব সুন্দর, আমার অনেক কাজে দেয়, আমার নান্দনিক, আমার শৈল্পিক সত্তাকে জাগায়, আমার ভালো লাগে, বিউটিফুল। তাহলে যিনি বিচার করছেন ওই ক্যাকটাস গাছ এবং ফুলের গাছ সম্পর্কে, গোলাপ ফুল সম্পর্কে, তিনি কি সঠিক বিচারক? তিনি কি নিরপেক্ষ? তিনি কি অবজেক্টিভ? তিনি কি সৎ? তিনি কি সত্যবাদী? না, মোটেই না। তিনি স্বার্থপর। অর্থাৎ তিনি তার স্বার্থের তাগিদে, তার প্রয়োজন অনুযায়ী যেহেতু গোলাপ ফুলটি কাজে দেবে, তাই তিনি গোলাপ ফুলটিকে সার্টিফাই করছেন, সার্টিফিকেট দিচ্ছেন যে গোলাপ ফুলটি ভালো, বিউটিফুল, গুড, বেস্ট।
কিন্তু অপরপক্ষে ক্যাকটাস গাছটি যেহেতু তার কোনো কাজের নয় এবং তাকে কোনোভাবে বেনিফিট দিচ্ছে না, তিনি কোনো প্রফিট পাচ্ছেন না, সেই মুহূর্তে তিনি বিকৃত বিচারক হয়ে যাচ্ছেন এবং তিনি বলছেন যে ক্যাকটাস গাছটি হচ্ছে ইউজলেস, কোনো এর ব্যবহার নেই, সম্পূর্ণ ফালতু। তাহলে আপনি আপনার প্রয়োজন, সিচুয়েশন, অবস্থা, রুচি, পছন্দ অপছন্দ, বিশ্বাস, অনুভূতি, আপনার বেনিফিটস অনুযায়ী কিন্তু মূল্যায়ন এবং বিচার করছেন। কিন্তু ক্যাকটাস গাছটি আপনার কি ক্ষতি করেছে বা ক্যাকটাস গাছটি তার জগতে সে ভালো, ক্যাকটাস গাছেরও পরিবার আছে, তারও বিশ্বাস আছে, তারও মতবাদ আছে, সে তার জগতে ভালো, সে তার পরিবারে ভালো, কিন্তু আপনার ভিউ অনুযায়ী, যেহেতু আপনার সুবিধা অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী, যেহেতু ক্যাকটাস গাছটি আপনার কোনো লাভ দিচ্ছে না, বেনিফিট দিচ্ছে না, প্রফিট দিচ্ছে না, সেই মুহূর্তে আপনি বলছেন ক্যাকটাস গাছটি খারাপ। আর এই ঘটনা ঘটছে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যখন অপরকে বিচার করছেন তখন খুব আপনি কঠোর, আপনি খুব খুঁতখুঁতে, তখন আপনি খুব বিচারক, জাজমেন্টাল, তখন আপনি খুব ফ্যাস্টিডিয়াস, ফাঁসি এবং খুব সাবজেক্টিভ এবং এবং খুব আপনি হার্ড বিচারক। কারণ কি, আপনি এ টু জেড অপরের বিচার করছেন, ফলে আপনি তার সম্পর্কে সমস্ত মতামত দিচ্ছেন নেগেটিভ, কখনো কখনো পজিটিভ, সেটাও বায়াসড, কারণ আপনার সুবিধা মতো আপনি দিচ্ছেন, আপনার স্বার্থ অনুযায়ী, কারণ আপনি তো সম্পূর্ণ নিরপেক্ষ নন, সম্পূর্ণ সত্যবাদী নন, সম্পূর্ণ সৎ ব্যক্তি নন। তাহলে অপরের বিচার আপনি যে করছেন বা মতামত দিচ্ছেন, আপনার কি বিচার ঠিক? মোটেই ঠিক না। আর সেম বিচার আপনারও হচ্ছে। তাই বাইবেলে একটি বিখ্যাত কথা আছে যে অপরের বিচার করো না, তোমারও বিচার হবে। অর্থাৎ এই জগতে সবাই বিচারক, প্রত্যেক ব্যক্তি বিচারক। আপনি যেমন আমাকে বিচার করছেন, তাকে বিচার করছেন, আরো অন্যান্য ব্যক্তিত্বদের বিচার করছেন, তেমনি আপনারও বিচার হচ্ছেন এবং সেই বিচার সেম ভাবে হচ্ছে, বিকৃতভাবে, স্বার্থপর ভাবে, নেগেটিভ ভাবে। তাহলে আপনি অপরকে যখন বিচার করছেন তখন আপনি এত কঠোর, নিষ্ঠুর, এত স্বার্থপর, হৃদয়হীন। যখন এবার আপনি নিজের বিচার করছেন, কি ঘটনা ঘটছে? যখন আপনি নিজের বিচার বিচার করছেন তখন আপনি অন্ধ হয়ে যাচ্ছেন, আপনি তখন ইমোশনাল হয়ে যাচ্ছেন, আপনি তখন নিজের ত্রুটি বিচ্যুতি কিছুই আপনার চোখে পড়ছে না। কারণ কি জানেন? কারণ আপনার অন্তরে আছে দুটি সত্তা, অর্থাৎ একজন আছে ভিকটিম আর একজন আছে পারপাটেটর, অর্থাৎ একজন অপরাধী আর একজন অপরাধের শিকার ব্যক্তি। অর্থাৎ আপনি যখন বিচারকের সিটে বসছেন, বিচারক আপনি, জাজ, তখন আপনি যখন বিচার করছেন তখন বায়াস ভাবে আপনার পছন্দ অনুযায়ী, সুবিধা অনুযায়ী বলছেন যে আমার এই এই জিনিসগুলো ভালো, তোমরা কেউ বুঝতে পারছো না আমাকে। আপনি এবার জাস্টিফাই, রেশনালাইজ শুরু করে দিলেন।
যুক্তি দিতে শুরু করেন কোনগুলো পক্ষে, আপনার বিপক্ষে আপনি যুক্তি দিচ্ছেন না। কেন? কারণ আপনার অন্তরে যে ব্যক্তিটা আছে আপনার খুব পছন্দের লোক এবং আপনি তাকে খুব ভালোবাসেন, লালন করেন, পালন করেন, আয়না থেকে কসমেটিক থেকে শুরু করে তাকে সাজাতে ভালোবাসেন, নতুন নতুন ড্রেস পোশাক খাবার থেকে তাকে খাওয়াতে ভালোবাসেন, কারণ আপনি আপনার প্রতি খুব ইমোশনাল, আবেগপ্রবণ এবং আপনি আপনার ত্রুটি বিচ্যুতির প্রতি আপনি ব্লাইন্ড এবং উদাসীন। তাই আপনি যখন নিজেকে বিচার করছেন তখন হয়ে যাচ্ছেন সাবজেক্টিভ, ইমোশনাল এবং পার্সোনাল, অর্থাৎ পক্ষপাতের সঙ্গে, সুবিধার সঙ্গে যেগুলো যেগুলো দরকার আপনার পক্ষে আপনার মতামতকে প্রমাণ করার জন্য সত্য সেগুলো নিচ্ছেন, আর যেগুলো এর বিরুদ্ধে সেগুলোকে এডিট আউট করে দিচ্ছেন, অর্থাৎ বাদ দিয়ে দিচ্ছেন, কাট অফ করে দিচ্ছেন, কেটে রিজেক্ট, অ্যাবান্ডন। তাহলে আপনি আপনার সেই জিনিসগুলো বেছে বেছে নিচ্ছেন যেগুলো আপনার পছন্দের, কিন্তু যেগুলো আপনার অপছন্দের সেগুলো কিন্তু আপনার বিরোধী পার্টি নিচ্ছে। ব্যাস, দুই পক্ষই এবার বিচারের তাদের কিন্তু অন্ধকারে ডুবে আছে। তাহলে আপনি আপনার বিচারকও নন সঠিক, ইম্পার্সিয়াল। আপনি নিজের বিচার করছেন পজিটিভ দিকগুলো, অর্থাৎ যেগুলো ভালো, যেগুলো আপনার খুব পছন্দের এবং খুব ভালোবাসেন, অ্যাপ্রিসিয়েট করেন, গর্বিত আপনি, সেগুলো নিয়ে করছেন। আর আপনার অন্তরের যে আসামি আছে আর আপনি যে বিচারক, দুজন ব্যক্তি আপনি, আপনি আসামি, আপনি বিচারক। তাহলে আপনার অন্তরে যে আসামি আছে ক্রিমিনাল এবং জাজ, দুটোর কিন্তু মা সন্তানের সম্পর্ক, অর্থাৎ তাকে আলিঙ্গন করে ধরে রাখে, তাকে ভালোবেসে সহানুভূতির সঙ্গে ধরে রাখে। আপনার অন্তরে যে অপরাধী আছেন তা সে হচ্ছে আপনার প্রিয় লোক, কারণ সেই জাজ এবং ক্রিমিনাল আপনার দুজনের দুজনের যে অস্তিত্ব ভূমিকা আপনার মধ্যে একে অপরের সাথে ওভারল্যাপ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি আপনাকে বিচার করতে পারবেন সেই ব্যক্তি, সেই নিরপেক্ষ হতে পারবে, সত্যবাদী এবং সৎ, যখন আপনার অন্তরের ক্রিমিনালকে, অপরাধীকে, যে ভুল করেছে, যে সমালোচক, যে নিন্দুক, তাকে আপনাকে সম্পূর্ণ আপনার সত্তা থেকে সেপারেট করে দেখতে হবে, বিচ্ছিন্ন করতে হবে, তাকে কাট অফ করতে হবে এবং তাকে কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে বিচার করতে হবে আপনারই ক্রিমিনাল সেলফকে, অর্থাৎ অপরাধী যে সত্তাকে আপনাকে আলাদা করতে হবে। কিন্তু আলাদা তো করছেন না, তাকে সন্তানের মতো আদর করে ধরে রেখেছেন, তাকে ভালোবাসছেন, তার সমস্ত ত্রুটির প্রতি আপনি উদাসীন, তার ত্রুটিগুলোও আপনার কাছে প্লিজিং এবং প্লেজেন্ট, খুব আনন্দদায়ক। কারণ আপনার মধ্যে যে দুটি সত্তা, অর্থাৎ বিচারক এবং আসামি, দুটোই একই লোক। তাই যখন আপনি নিজেকে বিচার করছেন তখন কিন্তু দুটো এক হয়ে যাচ্ছে আবেগে পড়ে।
তাহলে আপনি যখন অপরের বিচার করছেন বা আপনার সম্পর্কে অপর যখন বিচার করছে, তখন কিন্তু সে কিন্তু ক্রিমিনাল, অর্থাৎ আপনাকে যে ক্রিমিনাল হিসেবে দেখছে, অপরাধী হিসেবে দেখছে, খারাপ ব্যক্তিত্ব হিসেবে দেখছে, তখন কিন্তু সে সেপারেট। অর্থাৎ আপনি যখন অপরকে বিচার করছেন, তখন আপনার সেই সত্তা যাকে আপনার অপরাধী সত্তাকে আদর করে রেখেছিলেন, অপরের অপরাধের ক্ষেত্রে কি করছেন, আপনি ওকে সেপারেট করে দেখছেন, একবারে ইম্পার্শিয়ালি, পক্ষপাতহীনভাবে, অবজেক্টিভলি, নিরপেক্ষভাবে দেখছেন এবং কঠোর বিচারের আসনে আপনি বসে আছেন, তখন রায় দিচ্ছেন। ঠিক একই ঘটনা সব রিলেশনশিপে হচ্ছে। স্বামী স্ত্রী বিবাদের কলহের কারণ হচ্ছে এটি, একই সাইকোলজি। হিন্দু মুসলিমের বিবাদ একই, অর্থাৎ একজন হিন্দু যখন তার নিজের ধর্মের কথা শুনছেন তখন বহু আনন্দিত হচ্ছেন, তার ধর্মগ্রন্থ যখন পড়ছেন তখন তিনি খুব আনন্দিত, সমস্ত কিছু তাকে সত্য লাগছে, তাকে অমৃত বাণী তার আত্মাকে স্পর্শ করছে, কারণ সে ইমোশনাল, কারণ তার এটা নিজের ধর্ম, তার ছোট থেকে শৈশবের বিশ্বাস। কিন্তু সে যখন সেম হিন্দু একজন ব্যক্তি যখন অপরের ধর্ম দেখছে, তখন দেখছে হাজারো খুঁত, হাজারো ত্রুটি, অন্য অনুগামীদের মধ্যে হাজারো প্রবলেম, হাজারো প্রবলেম। তখন সেই একই জিনিস, অর্থাৎ অপরকে যখন আমরা বিচার করি তখন আমরা হয়ে যাই কঠোর বিচারক, তখন আমরা তার সেই সব জগৎগুলো নিই যেগুলো আমার স্বার্থ, রুচি, পছন্দের সাথে ম্যাচ করে, আমি সেগুলো সম্পূর্ণটা নিই না, আমি পার্ট পার্ট করে বেছে বেছে নিই অপর ধর্মের অনুগামীদের চরিত্র, ব্যবহার, হাঁটা চলা, তাদের ড্রেস পোশাক থেকে শুরু করে সমস্ত জীবন প্রণালীকে আমি কঠোরভাবে বিচার করি বলে আমি সেখানে কোটি কোটি প্রবলেম দেখতে পাই যে তারা অপর ধর্মের লোকেরা সব খারাপ, তাদের মতবাদ খারাপ, তাদের ধর্মগ্রন্থে অনেক প্রবলেম, অনুগামীদের এটা জানে না, সেটা জানে না, এটা এটা হিন্দুর মনোভাব, কারণ সে ইমোশনাল তার ধর্মের প্রতি, তার ধর্মকে তিনি খুবই ভালোবাসেন, যেমন তিনি নিজেকে ভালোবাসেন। ঠিক তেমনি হচ্ছেন একজন হচ্ছেন ইসলামিক অনুগামী, যখন অপরের ধর্মকে তিনি দেখছেন এবং বিরূপ মতামত প্রকাশ করছেন, নেগেটিভ মতামত দিচ্ছেন, তখন কি তিনি তার ধর্মগ্রন্থের সমস্ত কিছুকে নিখুঁতভাবে দেখছেন এবং তিনি দেখছেন যে সবকিছু আমার পারফেক্ট, সেই হিন্দু ব্যক্তির মতোই, কারণ তিনিও ছোট থেকে সেই বিশ্বাসে, সেই কালচারে, সেই সংস্কৃতিতে কিন্তু লালিত পালিত হয়েছেন, তাই তিনিও আবেগপ্রবণ, তিনিও সমস্ত কিছু তার যা আছে সবকিছু বেশ দেখতে পাচ্ছেন, সেখানে কোথাও কোনো সমস্যা সে দেখতে পাচ্ছে না, তার মধ্যেও তিনি সমস্যা দেখতে পাচ্ছেন না, তার অনুগামীদের মধ্যেও কোনো সমস্যা তিনি দেখতে পাচ্ছেন না, যেহেতু তার ওটা পছন্দের।
ঠিক তেমনি সে ব্যক্তি যখন হিন্দুদের জিনিস বা অন্য ধর্মের জিনিস দেখছে, তখন তিনি হাজারো প্রবলেম দেখতে পাচ্ছেন যে হিন্দুদের এটা ভালো না, হিন্দুদের এই ধর্মগ্রন্থে এই প্রবলেম, সেই প্রবলেম, এই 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 এই, তার কাছে লম্বা নেগেটিভ লিস্ট আছে, নেতিবাচক লিস্ট, তালিকা। কারণ সব বিচারকই হচ্ছে বিকৃত, স্বার্থপর এবং বায়াসড, প্রিজুডিস, অর্থাৎ সে তার পছন্দ, তার সুবিধা মতো বিচার করে, সেই সব জিনিসগুলো নেয় যেগুলো তার মতামতকে, তার বিশ্বাসকে, তার অন্বেষণকে সত্য বলে প্রমাণ করবে। তিনি সর্বাঙ্গীন বিচারক নন বলেই তিনি অসংখ্য জিনিস তার চোখে পড়ে না। এটা শুধু ধর্মেই হচ্ছে না, এটা রাজনীতিতেও হচ্ছে। একজন কংগ্রেস, টিএমসি, বিজেপি থেকে শুরু করে যে হাজারো দল আছে, একজন বিরোধী দল অপর সরকারি দলের হাজারো সমস্যা দেখতে পায়, কারণ তার সুবিধা মতো সে দেখছে, তার পরিস্থিতি অনুযায়ী, তার পছন্দ, তার অপছন্দ অনুযায়ী সে দেখছে। তিনি সর্বাঙ্গীন নিরপেক্ষ সৎ বিচারক নন। তেমনই সে অন্য দলের লোকও অপর রাজনীতির যখন বিচার করছেন বা নেতৃত্বদের সমালোচনা করছেন, তখন সেইভাবেই করছেন যিনি বিরোধী পক্ষ যেভাবে করেছেন, তার পছন্দ অনুযায়ী, তার সুবিধা অনুযায়ী, যেগুলো প্রয়োজন তার মতামতকে সত্য বলে প্রকাশ করতে পারবে, প্রমাণিত করতে পারবে, সেই সব ফ্যাক্টস পয়েন্টস গুলো তিনি পিক আপ করবেন, আর যেগুলো ভালো সেগুলো ড্রপ, বাদ। তিনি ভালো জগতে যাবেনই না, কারণ না হলে যে তার মতামত, তার অহংকার প্রমাণিত হবে না, তিনি যে সন্তুষ্ট হবেন না। তেমনই রাজনীতি, ধর্ম, ব্যক্তি, পরিবার, আপনজন থেকে শুরু করে সমস্ত মতবাদ যত আছে সব হচ্ছে বিচার হচ্ছে বায়াসড, বিকৃত, স্বার্থপর। তাহলে সম্পূর্ণ তাহলে আপনি অপরের মতামতের দ্বারা বিচলিত কেন? অপর ব্যক্তি আপনার সম্পর্কে কি বলল না বলল, কোন ধরনের নেগেটিভ কথা বলল, আপনি অস্থির কেন? আপনি আহত কেন? হার্ট কেন? সেই বিচারক তো বিকৃত, সেই বিচারক তো তার পছন্দ অনুযায়ী বিচার করেছে আপনাকে, সর্বাঙ্গীন সে বিচারক নন, তিনি ইগোইস্টিক, Selfish, Pervert. তাহলে কোনো মতামত, তাই গান্ধীজি বলছেন যে কারো ক্ষমতা নেই আমাকে অপমান করার আমার অনুমতি ছাড়া, অর্থাৎ none can hurt me without my permission. Gandhiji বলছেন যে আমাকে কেউ হার্ট করতে পারবে না, অর্থাৎ সাইকোলজিক্যালি বা কোনো মতামত দিয়ে আমার অনুমতি ছাড়া, অর্থাৎ আমি যতক্ষণ না নিজেকে পারমিশন দেব ততক্ষণ পর্যন্ত কে নেগেটিভ বললো, কে প্রশংসা করলো, কে পজিটিভ বললো, আমি সুখে দুঃখে উদাসীন, অর্থাৎ স্টোইক, সেনেকা, দার্শনিক সেনেকা, সুখা সুখে দুঃখে উদাসীন।
তো মতামতের দ্বারাই আজ বিবাদ, কলহ, দাঙ্গা, হাঙ্গামা থেকে মৌলবাদ, গোঁড়ামি থেকে যত নেগেটিভ ফোর্সেস দেখছেন, পরিবার থেকে, সমাজ থেকে, দেশ থেকে, রাষ্ট্র গঠন থেকে, সমস্ত সভ্যতার যা কার্যাবলী দেখছেন সব এই বিকৃত মতামত থেকে। কারণ প্রায় সবই ধরে নেন, প্রায় সবই মতামত হচ্ছে বিকৃত, স্বার্থপর। এবং এর ফলে আপনি মন খারাপ করে বসে আছেন যে সে বন্ধু আমার সম্পর্কে কি বললো, আমাকে জানতে পারলো না, এত উপকার করলাম, এত দিলাম, তবুও জানতে পারলো না। জানতে কোনোদিনই পারবে না, কারণ সে তার পরিস্থিতি অনুযায়ী, তার প্রবলেম অনুযায়ী, সমস্যা অনুযায়ী, তার সুবিধা অনুযায়ী, তার স্বার্থ অনুযায়ী আপনার বিচার করছে। তাহলে অপরের মতামত নিবেন কেন? প্রশংসাও বিষাক্ত, নিন্দাও বিষাক্ত, দুটোই রিজেক্ট। তাই শেক্সপিয়ার বলছেন যে কারো কাছে আপনার সততা বা সত্যবাদী যে আপনি, বা আপনি যে অনেস্ট ভালো লোক, কারো কাছে প্রমাণ করার দরকার নেই, এক্সপ্লেন করার দরকার নেই, অর্থাৎ ব্যাখ্যা করে কাউকে বোঝাতে যাবেন না যে আমি ভালো, বা কারো ভুলও ধরাতে যাবেন না সেইভাবে, যতক্ষণ না এক্সেপশনাল সিচুয়েশন অ্যারাইজ করে। আপনি শেক্সপিয়ার বলছেন যে আপনি নিজের কাছে সম্পূর্ণ অনেস্ট হন এবং সত্যবাদী হন, ন্যায়পরায়ণ হন নিজের কাছে, আর কারো কাছে পৃথিবীতে কারো কাছে সৎ হওয়ার প্রয়োজন নেই। আপনি যদি নিজের কাছে সৎ হতে পারেন তাহলে সবার কাছে সৎ হতে পারবেন। আর কাউকে ব্যাখ্যা করার দরকার নেই যে আমি এটা বলতে চাইনি, সেটা বলতে চাইনি, জাস্টিফাই আর রেশনালাইজ করার কোনো প্রয়োজন নেই। সে বুঝলো বুঝলো, না বুঝলো না বুঝলো, কারণ আলটিমেটলি সে আমার সম্পর্কে বিরূপই নেগেটিভই বুঝবে, সে আমার সম্পর্কে সে খারাপই বুঝবে, আমি যতই ভালো বুঝাই। অথচ আমি যদি ভালো কাজও করে থাকি এবং সেটা যদি আমি তাকে বোঝাতেও যাই যে এইভাবে তোকে বিপদে সাহায্য করেছিলাম, তবুও সে দেখবে যে সেই মুহূর্তে আপনার মধ্যে আরো কিছু নেগেটিভ পয়েন্ট বের করে আপনাকে আরো অপমানিত করবে, আপনি আরো আহত হবেন। তা কেন কথা বলছেন? তাই গৌতম বুদ্ধ বলছেন যে নীরবতার চেয়ে যদি কোনো কথা আপনার সুন্দর হয় তাহলেই কথা বলুন, না হলে চুপচাপ থাকুন। অর্থাৎ আপনার যদি কোনো ওয়ার্ডস বা শব্দ বা সেন্টেন্স সাইলেন্সের চেয়ে বিউটিফুল হয়, সুন্দর হয়, তাহলে কারোর সাথে কথা বলুন, না হলে কথাই বলিয়েন না। কথাই হচ্ছে সমস্ত বিবাদের কারণ, কারণ প্রত্যেকটা কথা হচ্ছে ভুল মতামত, আমি বলেছি ভ্রমের দ্বারা তৈরি, সব বিকৃত, সব স্বার্থপর কথা, প্রত্যেকটি ওয়ার্ডস। তাহলে নীরবতার চেয়ে সুন্দর কিছু হতে পারে পৃথিবীতে? না। কিন্তু মানুষ কথা বলবে, কারণ সে কন্ডিশনড হয়ে আছে, প্রোগ্রামড হয়ে আছে, সোশ্যালি বলে বলে হ্যাবিচুয়েটেড হয়ে আছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে, অনর্গল কথা, আর সব কথা ভুল কথা।
কারণ সে নিরপেক্ষ বিচারক হতে পারবে না। বিচার করতে যদি কেউ সক্ষম হন তাহলে তাকে প্রচুর সাধনার প্রয়োজন, প্রচুর ধ্যান, নীরবতা, মননের প্রয়োজন, তাহলেই প্রকৃত সত্য ধরতে পারবেন, না হলে পারবেন না। আপনি যতই মনে করুন যে আপনি বুঝেছেন, বুঝেননি, কারণ আপনার ভিতরে সেই অসীম জ্ঞান, অসীম ধ্যান, অসীম নীরবতা, মননের ক্ষমতা নেই। তাই যা মতামত দেখছেন এই সমাজে, পরিবার থেকে, সমাজ থেকে, রাজনীতি থেকে, ধর্ম প্রচারক থেকে, ধর্ম থেকে, পক্ষে বিপক্ষে, সব মতামত ভুল এবং বিকৃত এবং স্বার্থপর। তাহলে অপরের ওপিনিয়ন, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ, প্রশংসা বা নিন্দা, দুটোকেই যদি রিজেক্ট করতে যেদিন শিখে যাবেন, সেদিন আপনাকে আর কেউ স্পর্শ করতে পারবে না পৃথিবীতে, আপনাকে কেউ দুঃখ দিতে পারবে না। সেটা আপনার হাজবেন্ড ওয়াইফ থেকে শুরু করে আপনার পরিবার হোক, বাইরের রিলেশনশিপ হোক, প্রতিবেশী হোক, থেকে শুরু করে দেশ হোক, বিদেশ হোক, আপনাকে কেউ আর আহত করতে পারবে না। কোনো নিউজ চ্যানেল থেকে শুরু করে মিডিয়া থেকে কে কি কার বিরুদ্ধে বলল, কোনো মতামত আপনাকে আর স্পর্শই করতে পারবে না, কারণ আপনি সত্য জেনে গেছেন যে এদের দ্বারা বিচারের বিচার করা সম্ভব নয়। এই ডিপ ট্রুথ, এই যে গভীর সত্য, সূক্ষ্ম সত্য, যেদিন থেকে আপনি প্র্যাকটিস করতে শুরু করবেন, অল্প অল্প করে এবার ছাড়তে শুরু করুন সব মতবাদকে, এবার রিজেক্ট করুন প্রত্যেকের individual opinion, collective opinion, political মতামত, রাজনৈতিক মতামত, দার্শনিক মতামত, ব্যক্তি মতামত, সব হচ্ছে ফলস, অর্থাৎ স্বার্থপর, ইগোইস্টিক। যেদিন থেকে আপনি রিজেক্ট করতে শুরু করবেন, আপনি টোটালি ফ্রি। এবার আপনি আলোকিত জীবন কাটান, নিজের যেটা মনে হচ্ছে ভালো বা সত্য আপনার চয়েস অনুযায়ী সেখানে স্থির থাকুন, আর পৃথিবীর সমস্ত ব্যক্তিকে আপনার বিরুদ্ধে কথা বলতে দেন, বিচলিত হবেন না, কারণ সব কথা ভুল। আপনাকে জানা কারো পক্ষে, দ্বিতীয় কারো পক্ষে সম্ভব নয় আপনি ছাড়া। Thank you.